আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা, বিকাল সাড়ে পাঁচটা বাজে, চলে আসলাম। এখন হাঁস মুরগিগুলোকে আরেকবার খাবার দিব এবং হাঁস মুরগিগুলোকে একটু ভালো মতো পর্যবেক্ষণ করব ছেড়ে নেওয়ার আগে, যে কোনটা অসুস্থ আছে বা কোনটা বেশি ডিহাইড্রেট হয়ে গিয়েছিল কিনা। দেখেন বিকেল সাড়ে পাঁচটা প্লাসই বাজে, মনে হচ্ছে যে এখন হয়তো বিকাল তিনটা বাজে। দেখেন সূর্য কিন্তু অলরেডি নিচে ডুবে গেছে, নিচে নেমে গেছে, তারপরও তার তেজ কমেনি, মারাত্মক তেজ। কি বুঝলেন, সারা দিন ওরা গরমে মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে এবং অনেক মোরগ মুরগি বাচ্চা পর্যায়ক্রমে মারা যাচ্ছে। হাঁসগুলো মোটামুটি সুস্থ আছে, ওরা ভ্যাকসিন দেওয়ার সময় এপ্রিল মাসে কিন্তু ভয় পাচ্ছে যে ওদেরকে ভ্যাকসিন দিতে গিয়ে নাকি আবার ওদেরকে হারিয়ে ফেলে, এটা ভ্যাকসিনও দিচ্ছে না। এখন আপনারা কমেন্ট করে জানাবেন যে এই গরমের মধ্যেও কি হাঁস মুরগিগুলোকে ভ্যাকসিন দেওয়া যাবে কি না, হ্যাঁ সেটা কমেন্ট করে জানাবেন। যেহেতু মুরগি আরও দুই মাস পরে দিলেও সমস্যা হবে না, বিশেষ করে হাঁসগুলোকে খুব দ্রুত ভ্যাকসিন না দিলে আর আবার অসুস্থ হয়ে যাবে। মানে আমি ভয় পাচ্ছি যে আবার ভ্যাকসিন দিতে গিয়ে এনে আবার অসুস্থ করে ফেলে, এটাও একটা ভয় পাচ্ছি। তো আপনারা কমেন্ট করে জানাবেন বন্ধুরা যে আসলে কি করা যায়, এটা নিয়ে বিস্তারিত যদি বলতে পারেন আমার ভালো হবে। একটু কমেন্ট করে জানাবেন যে এখন ভ্যাকসিন দেওয়া যাবে কি না, আর দিলে কখন দেওয়া যাবে। বিশেষ করে হাঁসগুলো, চীনা হাঁসগুলো দুই মাস পর পর ভ্যাকসিন না দিলে অসুস্থ হয়ে মারা যায়। আমার পঞ্চাশটার মতো চীনা হাঁস ছিল, এখন চোদ্দোটার মতো আছে, চোদ্দোটাও নয় সরি নয়টা দশটার মতো আছে। তো রাজহাঁস বারোটা এনেছিলাম, সেখান থেকে এখনও নয়টা আছে। একটা খেয়েছি, একটু অসুস্থ হয়েছে খেয়ে ফেলছি। যেহেতু হাঁস অসুস্থ হইলে আর সুস্থ করা যায় না। আর বাকি দুটা ছোটোবেলায় মারা গিয়েছে। ওদেরকে যখন আমি একদিনের বাচ্চা আনছিলাম ওদের ঠিক মতো বোর্ডিং করতে পারিনি, বুঝতে পারিনি, এই জন্য দুটা মারা গিয়েছে। তারপরে বোর্ডিং করেছি, তাই বাকিগুলো সুস্থ ছিল। দেখতে পাচ্ছেন ছাদে আজকে প্রচুর বাতাস আছে, যার কারণে এখন এই শেষ বিকেল যেটা বলি, যেহেতু সাড়ে পাঁচটা প্লাস বাজে, এটা শেষ বিকেলই বলা যায়। দেখেন এই মোরগটা দেখেন নিজে ঝগড়া করে এ চেহারা কি করেছে, দেখেন চেহারা দেখেন পুরো রক্তাক্ত হয়ে গেছে, সবার সাথে মারামারি করে, পারুক আর না পারুক, দেখেন সে রক্তাক্ত হয়ে গেছে। দেখেন তার ঠোঁটের অবস্থা কি, দেখেন পুরো চেহারাই পাল্টা ফেলাইছে, তারপরও ঝগড়া করে, ঝগড়া মিস নাই। দেখতে পাচ্ছেন আমার মোরগ মুরগিগুলো ছাদে। এটা রমনা পার্ক, সে রমনা পার্কে এখন বসে না, যেহেতু প্রচুর গরম তাই রমনা পার্কে আসে না। আজকে একটু বাতাস দেখে হয়তো কিছু মুরগি চলে আসছে, মুরগিগুলো এখন আসেনি। দেখেন এরা একটু ছায়া পেয়েছে সে জায়গায়, এই যেখানে আশ্রয় নিয়েছে, দেখতে পাচ্ছেন সবাই। এই মুরগি একটু অসুস্থ, দেখেন গেটিটা বাঁকা, এটা এখান থেকে রিকাভারি করে আছে, অসুস্থ হয়ে গিয়েছিল, তারপরে অ্যান্টিবায়োটিক মানে একটু বেশি পড়ে গিয়েছিল, যদিও সুস্থ হয়েছে কিন্তু সেটা অসুস্থ ডিম পারে, সব ঠিক আছে, কিন্তু গাটা বাঁকা থাকে, ওকে সেটা থেকে নামায় দিতে হয়, সব ঠিক আছে, কিন্তু ওর ঘাটা বিকে যায় বন্ধুরা।
সর্বোপরি বুঝতেই পারছেন যে শেষ বিকেলও রোদের তীব্রতা অনেক, তাই মুরগিগুলো এখনও যে হা করে নিঃশ্বাস নিচ্ছে বা বাতাস খাওয়ার জন্য অক্সিজেন নিচ্ছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা। চলুন একটু ডিমে সেরে যায়। দেখেন এই যে একটা উমা মুরগি, দেখেন কি এমন করছে, দেখেন দেখতে পাচ্ছেন যে হা করে নিঃশ্বাস নিচ্ছে। এই যে মোরগ, এর চোখে একটু প্রবলেম হয়েছে, এটা করায় যে হয়ে চোখটাই নষ্ট হয়ে গিয়েছে। ট্রিটমেন্ট করেছি, ওষুধ খাওয়াইছি, এখন জানি না বাকি কী অবস্থা। তো পাঁচ দিন খাওয়ানোর পরে বন্ধ করে দিয়েছি, যে আশা করি সুস্থ হয়ে গেছে। এখন দেখবো, না হলে ওষুধের গ্রুপ চেঞ্জ করে দেবো। এ পর্যন্ত দুইটা গ্রুপ চেঞ্জ করে দিয়েছি, বাকিটা জানি না। দেখেন মুরগির কী অবস্থা। এই কুয়া, এই দেখেন প্রচুর গরম, তার মধ্যে এই দেখেন দুইটা ডিম পাওয়া গিয়েছে, এখানে একটা আর ওইখানে একটা আছে, সেটা দেখাচ্ছে। এখানে কোনো ডিম আছে কিনা একটু দেখে নিন। না, এখানে কোনো ডিম নেই। তো চলুন বন্ধুরা দেখি ওইদিকে ডিম আছে হয়তো। এদিকে একটা পেয়েছি, এখানে একটা পেয়েছি, এই দুইটা, এটা সিল্কি মুরগির ডিম বন্ধুরা। সিল্কি ডিম পাচ্ছে, মোরগ নাই দেখে ওদের আর ব্রিডিং করা মানে বাচ্চা বসাচ্ছি না। অন্য মোরগ আছে, সেই মোরগে অরিজিনাল বিট আসবে না, এই জন্য এটা দিচ্ছে না। যখন আমার মোরগগুলো অ্যাডাল্ট হয়ে যাবে ওই সাইডে সিল্কি, সেটা দেখাবো, তখন বসাবো। তো সর্বোপরি দেখতে পাচ্ছেন চলে আসলাম ডিমের শেড থেকে। এখন চলে যাব মুরগির শেডে, যেটা এখনই কিছুক্ষণের মধ্যেই ওদের খাবারটা দিয়ে গাছে পানি দিয়ে ছটার দিকে নিয়ে যাব শেডে। ছয়টা সোয়া ছটা বা হ্যাঁ ছয়টা সোয়া ছটার দিকে নিয়ে যাব, আর একটু দেরি করেই নিব। দেখতে পাচ্ছেন তো এখানে চেনা হাঁসগুলো ছায়া অবস্থান নিয়েছে, ওদেরকে খাবার দিব আরেকবার, ভিডিওটা শেষ করে খাবার দিব। এটা সিল্কি মুরগি, যেহেতু এটা অরিজিনাল সিল্কি মুরগি মোরগে বিট পায় না, তাই এটা একটু অন্যরকম হয়েছে। এ কিন্তু পাঁচটা পা সরি পাঁচটা আঙ্গুল চলে গেল, নাহলে দেখাইতাম। তো সর্বোপরি দেখতে পাচ্ছেন ছাদে লোকটা হাঁস মুরগিগুলো এই শেষ বিকেলে বা পড়ন্ত বিকেলের ছাদে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগিগুলো দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা যারা এই Howlader Agro চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দিবেন বন্ধুরা। আর সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে আপনি ভিডিওর অর্থ আপনি দেখতে পারবেন মানে বুঝতে পারবেন না বন্ধুরা। আর ছাদে দেখেন এই মুরগটা মুরগিটা এখনও অসুস্থ, সে সুস্থ হয়নি, ওকে কালকে ওষুধ খাওয়াতে হবে। এটাকে একবার খাওয়াইছে ওষুধ, কিন্তু সেই ওষুধে তার রিকাভারি হয় নাই। দেখতে পাচ্ছেন ওর শ্বাসকষ্টের সমস্যা আছে, ওই যে ওকে ওষুধ খাওয়াতে হবে, দেখি আজকেই খাওয়াবো। তো বন্ধুরা বুঝতেই পারছেন কী অবস্থা, ওষুধ আজকে খাওয়ানো যাবে না, যেহেতু কালকে খাওয়াইছিলাম একটা অন্য গ্রুপে, একদিন বিরতি দিতে হবে। এখানে চীনা হাঁসগুলো আছে, এখন ওদেরকে সেরে নিয়ে যাব, এইদিকে আগে নিয়ে তারপরে ওগুলো ঢোকাবো। বুঝতে পারছেন এই যে আমার মুরগিগুলো দেখতে পাচ্ছেন কীভাবে হা করে নিঃশ্বাস নিচ্ছে, বুঝতেই পারছেন কীভাবে প্রচুর গরম এখন, যে এই যে বিকেল পরন্ত বিকেল, তারপর প্রচুর গরম, দেখতেই পাচ্ছেন কি অবস্থা।
কি বুঝতে পারছেন, প্রচুর গরম, দেখেন প্রচুর গরম, ফ্যান দেওয়ার পরেও ওরা গরম সহ্য করতে পারছে না। বন্ধুরা, কলম্বিয়ার লাইট ব্রাহ্মা এবং আমেরিকান ব্রাহ্মা যদি কারো লাগে আল দিবেন, বিক্রি করে দিব। মোবাইলে কমেন্ট করলেই হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে আমার টার্কি মুরগিগুলো, তিনটা টার্কি মুরগি, তিনটে এনেছিলাম একদিনের বাচ্চা, মোটামুটি বড় হয়ে গিয়েছে। এদের বয়স দুই মাস প্লাস হবে, দুই মাস প্লাস হবে, তিন মাস হবে না, দুই মাস দশ দিন হবে। এখানে আমার সময় ইয়ে ফার্মি মুরগিগুলো, এরা সম্ভবত ডিসেম্বরের শেষ না জানুয়ারি মাঝামাঝি, জানুয়ারিতেও না, সম্ভবত ফেব্রুয়ারি না মার্চে, ফেব্রুয়ারিতে না জানুয়ারিতে হয়তো আঠাশ উনত্রিশ তারিখ আনছে, তাতে দুই মাস আড়াই মাস উপর হয়ে গেছে বন্ধুরা। সঠিক বলতে পারছে না, আসলে হিসাব করে নিব। তো বন্ধুরা বুঝতেই পেরেছেন এখানে আমার কবুতর এই মুরগির ডিম নিয়ে বসে আসে। দেখেন আমরা দেখাচ্ছি, একটু আগে যাচ্ছি, দেখতে দিবে না। মুরগির ডিম নিয়ে ওই যে দেখতে পাচ্ছেন, এই যে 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 এই যে মুরগির ডিম নিয়ে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে মুরগির ডিম নিয়ে বসে আছে। এটা বাজার কবুতর। তো সর্বোপরি এত ফ্যান দেওয়ার পরও ওরা গরমে অসুস্থ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে একটা মুরগি ডিম নিয়ে বসে আছে, ডিমগুলো সব নষ্ট হয়ে গেছে, ফেলা দিতে হবে, ডেট ওভার হয়ে গিয়েছে, বাচ্চা ফুটছে না, শুধু শুধু কষ্ট করছে। আর এই যে এখানে আমার অনেকগুলো মুরগি ছিল, সব শেষ। এখন এই যে অল্প কয়টা আছে, সেগুলো এক একটা এক এক রকম। যেমন এটা মুরগি মোরগ নাই, বা ব্রাহ্মা ইয়োকোমাহা মোরগ আছে, মুরগি কালকে মারা গিয়েছে। লাইট ব্রাহ্মা মুরগি আছে, মোরগটা মারা গিয়েছে। এখানে এটা কলম্বিয়ান প্রজাতি, তবে অন্য জাত, কলম্বিয়ানের একটা জাত, সেটা মুরগি আছে, মোরগ আছে, মুরগি নেই। এই হলো অবস্থা বন্ধু। চলুন এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে গিয়ে আমরা ওর সাথে ওর সাথে যাবো। ওর সাথে গাছে পানি দেওয়া হয়েছে, আজান দেওয়ার সাথে সাথে গাছে পানি দিয়েছে। এখন উপরের সাথে যাবো পানি দিতে, তার আগে ভিডিওটা করছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো ছেড়ে যাওয়ার অপেক্ষা আছে না, খাবার খাওয়ার জন্য অপেক্ষা আছে, ওদেরকে খাবার দিব বন্ধুরা। দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো। তো এই সাথে বিদায় নেওয়ার আগে আবারও বলবো, যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেন বন্ধুরা। আর আমার Howlader Agro চ্যানেলে এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে বন্ধুরা। আর সুন্দর সুন্দর মতামত মানে আশা করছি আপনার মতামত দিবেন। দেখেন এটা হচ্ছে আমার সবজি বাগান, দেখতে পাচ্ছেন কত সুন্দর দুন্দুল হয়েছে গাছের মধ্যে, দেখতে পাচ্ছেন অভাব নেই মাশাআল্লাহ। আর উপরে আরো অনেক গাছ লাগাইছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এগুলো ভিডিও দিব আস্তে আস্তে। দেখেন প্রচুর আমের ফুল আসছে, বারো মাসি আম। তো বন্ধুরা চলুন ওই সাইডে চলে যাচ্ছি। চলে যাওয়ার আগে আমার ছাদে দেখেন হাঁস মুরগিগুলো এখনও গরমে কেমন হা করে নিঃশ্বাস নিচ্ছে। এই যে আমার রমনা পার্ক, দেখেন রমনা পার্কে দাঁড়িয়ে দেখেন হা করে নিঃশ্বাস নিচ্ছে। তো বন্ধুরা চলুন আমরা ওই সাইডে চলে যাচ্ছি। তো বন্ধুরা এই যে ছাদে গাছে পানি দিয়েছি, পুরো গাছে পানি দেওয়া বুঝতেই পারছেন। এই যে আমার সিল্কি মুরগিগুলো পুরা গাছে দেখেন, এটা হচ্ছে চিয়াংমাই আম, বুঝতেই পারছেন চিয়াংমাই আম কি অবস্থা।
আর এই দেখেন আমরুপালি গাছে, আমরুপালি কত সুন্দর গাছে লিচু আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই দেখেন গাছের লিচু, হ্যাঁ এরকম আরও অনেকগুলো লিচু ছিল, সব খাওয়া খেয়ে ফেলেছে। আছে আরও পাঁচ ছয়টার মতো আছে, তো পঞ্চাশটা মতো হয়েছিল। দেখেন কত সুন্দর আমগুলো ঝুলতেছে। আম কিন্তু দিনে দিনে ভালো বড় হয়ে গিয়েছে। প্রতিটা ভিডিওতে আমের ভিডিও দেওয়া আছে, সেগুলো অবশ্যই আশা করি দেখে নেবেন। দেখেন কত সুন্দর একটা গোলাপ, সাদা গোলাপ, দেখেন কলি সব ফুটে আছে। তারপরে ব্যানানা আম, কিউজাই আম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিউজাই আম কাশ্মীরটা, এবং খুবই বড় সাইজের হয়। সর্বোপরি বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেখেন লেবু, এটা সিডলেস লেবু, দেখেন গাছ বড় সিডলেস লেবুগুলো। তো বন্ধুরা বড়ি গাছে আবার নতুন করে ফুল আসছে ছাঁটাই করে দেওয়ার পরে। তো বন্ধুরা দেখেন এটা বারো মাসে আম গাছ, কত সুন্দর আম গাছে বোল চলে আসছে। কিছুদিন আগেও আম গাছ ভরা আম ছিল, সেগুলো খাওয়া শেষ হয়েছে, আবার নতুন করে বোল আসছে, এগুলো আবার আম হবে। দেখেন এটা হচ্ছে কাটিমন আম, কত বড় হয়েছে আমটা, একটাই হয়েছে এবার, পাঁচ ছটা ছিল, সবগুলো ঝড় এবং শিলাবৃষ্টি এবং খরায় পড়ে গিয়েছে। এটা হচ্ছে মিয়াজাকি আম, আম গাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেবু গাছ, এটা হচ্ছে এলাচি লেবু। দেখেন এলাচি লেবুগুলো কত সুন্দর গাছ ভরে আছে। বানানা আমগুলো অলরেডি প্রায় শেষ, তারপরে কিছু ঝুলে আছে গাছে। দেখতে পাচ্ছেন থাই সবেদা, পুরো গাছটা ভরে গিয়েছে থাই সবেদা। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর জামরুল গাছ, গাছ ভরে জামরুল ধরে আছে, অনেকে পানি ফল বলে এটাকে। কদবেল গাছে কদবেল হয়েছিল, তবে সেটা টিকে নাই, ছোট গুটি পড়ে গিয়েছে ঝড়ে, ঝড় অথবা খরাতে ভরে গেছে। দেখেন প্রচুর ভরে গেছে। এটা হচ্ছে নারকেলের কুল বলে, দেখেন গাছে ভরে হয়েছে, ভরে গেছে ভরেতে। দেখেন আম গাছটা কত সুন্দরভাবে সারি সারি আমগুলো ঝুলছে। এটা ডগমাই আম, দেখতে পাচ্ছেন কত বড় আম হয়েছে। দেখেন আমের সাইজও মাশাআল্লাহ, দোয়া করবেন। আর এরকম আম যদি খেতে চান অবশ্যই চলে আসবেন আমার ছাদ বাগানে, আপনাদের দাওয়াত রইল বন্ধুরা। এটা হচ্ছে আমরুপালি, দেখতে পাচ্ছেন গাছ ভরা আমরুপালি। দেখেন কি সুন্দর পেয়ারা, অভাব নেই, অনেক পেয়ারা। তো বন্ধুরা ভিডিও অনেক বড় হয়ে গেছে। দেখেন এই যে আমার সিল্কি মুরগিগুলো এই সাইডে, ওদেরকে কিছুক্ষণের মধ্যে সেটে নিয়ে যাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর চারটা, দুটা মুরগ দুটা মুরগি। তো বন্ধুরা এরকম ভিডিও পেতে চাইলে দেখেন এই যে এটা পাট শাক, দেখেন কতগুলো পাট শাক, অনেক পাট শাক হয়েছে। এটি পানি দিয়েছি এই জন্য শুয়ে পড়েছে, কালকে আবার খালিয়ে যাবে। এরকম ভিডিও পেতে চাইলে বন্ধুরা অবশ্যই আমার Howlader Agro চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে বেল আইকন ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবেন বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে আবার বলছি, প্রতিদিন বিকাল তিনটা নতুন নতুন ভিডিও আপলোড করি, সেগুলো দেখা আমন্ত্রণ রইল বন্ধুরা।
তো চলে যাচ্ছি, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা বিদায় নিচ্ছি, তবে আবার আসবো নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে দেখা আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো একটা পর্ব নিয়ে হাজির হচ্ছি। আর বন্ধুরা Howlader Agro চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, এই প্রত্যয় ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।